bnp র ইনঅ্যাক্টিভ নিষ্ক্রিয় মহাসচিব জনাব মির্জা Fakhrul ইসলাম আলমগীরের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। নির্বাচনের সময়সীমা নিয়ে মির্জা Fakhrul যে প্রত্যাশা সেটা পূরণ হচ্ছে না। সময়সীমা প্রশ্নে রাজনীতির ইউটার্ন। মির্জা Fakhrul বলেছি না যে তারেক রহমানের সাথে ইউনূসের বৈঠক বৈঠকে রাজনীতির ইউটার্ন হবে। ইউটার্ন হয়েছে, কিন্তু সেই ইউটার্নটা আবার ইউটার্ন নিচ্ছে। যেমন বৈঠকের পর মোটামুটি ঘোষণা এসেছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন, রোজার আগে নির্বাচন। এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে না, ইউটার্ন, রোজার আগে নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই। রোজার আগে নির্বাচনের কোনো প্রস্তুতি, কোনো বাস্তবতা নাই সরকারের পক্ষ থেকে, নাই bnp র পক্ষ থেকে, এমনকি জামাতের পক্ষ থেকেও নেই। রোজার আগে নির্বাচনের কোনো পরিবেশ, সম্ভাবনা কিছুই নেই। তাহলে কি মির্জা ফখরুলের বক্তব্য ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশাবাদী মির্জা Fakhrul? এর মানে মির্জা ফখরুলের আশা, ভরসা, প্রত্যাশা, স্বপ্ন এগুলো শেষ হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা bnp র কারণেই শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই বক্তব্য যেদিন মির্জা Fakhrul দিয়েছেন তার কাছাকাছি সময়ও bnp র অন্তর্কন্দলে নিহত হয়েছে, আগের আহত হসপিটালে নরসিংদীতে নিহত হয়েছে যুবদল কর্মী বা ছাত্রদল ছাত্রদল নেতা সম্ভবত। তাহলে আপনি চিন্তা করেন, এবং আরও একজন নিহতের ঘটনা ঘটেছে, দুইজন নিহত হয়। তো এরকম চলতে থাকলে যারা সন্ত্রাস, চাঁদাবাজ, তারা কি সুষ্ঠু নির্বাচন বা নির্বাচনী পরিবেশ রাখবে? মনোনয়ন বাণিজ্য, বিদ্রোহী প্রার্থী, এগুলোর ছড়াছড়ি হবে। তখন তখন দেখা যাবে যে ওই ফেব্রুয়ারিতে নির্বাচন bnp চাইবে না, যে bnp তো শেষ হয়ে যাচ্ছে অন্তর্কন্দলে মনোনয়ন বাণিজ্যে বিদ্রোহী ঠেকাতে। bnp তে কোনো গ্রহণযোগ্য নেতা নাই যে নেতার প্রতি একটা জাতীয় গ্রহণযোগ্যতা আছে। অতীতে আওয়ামী লীগের মহাসচিব যিনি ছিলেন সেক্রেটারি কিংবা bnp র মহাসচিব, তারা এইভাবে অপমানিত, লাঞ্ছিত বা এভাবে বিতর্কিত ছিলেন না, একদম জাতীয়ভাবে বিতর্কিত ছিলেন। যেমন মির্জা Fakhrul, গ্রহণযোগ্যতা আছে কোনো? ডিফ্যাক্টো লিডার bnp র। Salahuddin আহমেদ ভারতের মাল মনে করা হয়, আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের মাল মনে করা হয় তাকে। এই অবস্থা কিন্তু আগে খন্দকার দেলোয়ার, মান্নান ভুইয়াদের ছিল না। আওয়ামী লীগেরও এই ওবায়দুল কাদেররা এসে শেষের দিকে এসে কাউয়া কাদের হয়েছেন। তার আগে সাধারণ সম্পাদকদের একটা ওয়েট ছিল, যেমন সৈয়দ আশরাফুল ইসলামের মতো ক্লিন ইমেজের রাজনীতিবিদ খুব কম ছিল। সৈয়দ আশরাফ, তার অনেক আগে জিল্লুর রহমান, এরা অসাধারণ রাজনীতিবিদ ছিলেন, একটা জাতীয় গ্রহণযোগ্যতা ছিল যে সাধারণ সম্পাদক, মহাসচিব। কিন্তু এখন bnp তে একটা প্রাণী নাই যে মোটামুটি গ্রহণযোগ্য। সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সবার বিরুদ্ধে ভারতের দালালির অভিযোগ।
সবচেয়ে বড় বিষয় যে bnp কে কেউ কন্ট্রোল করতে পারছে না, bnp র কোনো কমান্ড কার্যকর নয়। তারা বহিষ্কার করে, বহিষ্কারকে কেউ গোনে না। চিঠি দেয় যে বিভিন্নকে সহযোগিতা করো, ওটা কেউ গোনেই না। কিসের বিভিন্ন বিভিন্ন অফিস টফিস সব ভেঙে চুরে চুর মার করে। এর অর্থ কি? চিঠি দেয়, চিঠি মানে না, কিন্তু না মানলে পাল্টা ব্যবস্থা নিতে পারে না। এই জায়গাটায় ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশাবাদী মির্জা Fakhrul, আশাবাদী হওয়ার তো কোনো কারণ নেই। bnp নিজেরাই তো প্রস্তুত না নির্বাচনের জন্য। নির্বাচনের তারিখ ঘোষণা হতে bnp তে রক্তের বন্যা বয়ে যাবে নিজেরা নিজেরা। অতএব আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। ইউনূস সরকারের কোনো প্রস্তুতি নেই। আপনি কি মনে করেন এই যে বর্তমান যে অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি, সেনাবাহিনীর রোল কি ক্লিয়ার না, সেনাবাহিনী কি করবে স্পষ্ট না, মানে এইভাবে নির্বাচন হবে অসম্ভব। নির্বাচনের কোনো আলামতই নেই। লন্ডনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে অনুপ্রাণিত ও আশ্বস্ত জানিয়ে দলটি মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, বৈঠকে দুজনে কতগুলো বিষয় একমত হয়েছেন। নিঃসন্দেহে আমাদের সকলের কাছে এটি অত্যন্ত আশার বাণী। আমরা আশা রাখছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। দেখেন এই বৈঠক, আমি বৈঠকের পরপরই বলেছি বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হলো লন্ডন বৈঠক। এটা আপনারা দেখবেন যে কতটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। কেউ কেউ তুলনা করছেন এবং হতে পারে, I do believe, যেমন ওয়াটার গেট কেলেঙ্কারি, আপনারা জানেন যুক্তরাষ্ট্রের রিচার্ড নিক্সনের সময় সেই গোপনে ট্যাপ রেকর্ডার লাগিয়ে নেওয়া দেওয়া হোটেলে, ওয়াটার গেট হোটেলে প্রতিপক্ষের আলাপ আলোচনা রেকর্ড করার জন্যে একটা কেলেঙ্কারি। ইতিহাসে এখন ওটার নাম হচ্ছে ওয়াটার গেট কেলেঙ্কারি। আমরা স্টাডি করি ওয়াটার গেট কেলেঙ্কারি হিসেবে। ওটা কিন্তু নির্বাচন কেন্দ্রিক ছিল। ঠিক তদ্রূপ তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মধ্যে কিংবা ডক্টর খলিলুর রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর মধ্যে কি কথা হয়েছে এটা কারো না কারো কাছে রেকর্ডেড থাকতে পারে। গোপন কথা হয়েছে, গোপন মিটিং হয়েছে, ভাগ বাটোয়ারা বা নানান বিষয়ে গোপন সমঝোতা হয়েছে দেশবাসীর চোখে ধোয়া দিয়ে হয়তো। এখন সেটা যদি কোনোভাবে টুডে আর টুমোরো ফাঁস হয়, তাহলে ইতিহাসে একটা ওই লন্ডন কেলেঙ্কারি হিসাবে নতুন আর একটা অধ্যায় রচিত হবে ওয়াটারগেট কেলেঙ্কারির পর। অথবা লন্ডন বৈঠক এটা bnp র ধ্বংসেরও কারণ হতে পারে, তারেক রহমান রাজনীতি একদম নাই হয়ে যাওয়ার কারণ হতে পারে। সাপোজ ওখানে কি গোপন সমঝোতা করেছেন কি, এগুলো যদি সব ফাঁস হয়, শুধু ওইটা না, এই বৈঠকের আগেও অনেক আলাপ আলোচনা তারেক রহমানের সাথে হয়েছে। দেখেন একটা বিষয়, ইউনূস তারেক বৈঠক হয়েছে, ওই বৈঠকের বেশিরভাগ কথাই ফর্মালিটি, আগের সিদ্ধান্ত আগে সব ফাইনাল হয়েছে, ওইখানে জাস্ট উত্থাপন করে পাশ করিয়ে নেওয়া যে ঠিক আছে স্যার এটা এটা ভাই এটা।
কিন্তু তারেক রহমানের সাথে আগে দফায় দফায় সরকারের বা বিভিন্ন পর্যায়ের লোকজনের বৈঠকে এগুলো ফাইনালাইজ করেছে যে এইটা এইটা হবে ইউনূসের সাথে, আপনি এটা রাজি কেন? আগে দর কষাকষি করে ফাইনাল হয়েছে, ওখানে অনেকটা শো, সেগুলোও হয়তো বা রেকর্ডেড হয়েছে। এতে দেখতে পারেন যে এই ওয়াটারগেট কেলেঙ্কারির মতো এইসব অডিও টডিও ফাঁস করে ফাঁস হয়ে তারেক রহমান রাজনীতি একদম নাই হয়ে যেতে পারে। এরকম একটা কেলেঙ্কারি যদি ফাঁস হয়, তারেক রহমান জীবনে রাজনীতি করতে পারবেন? পারবেন না। অতএব দর্শক, এই লন্ডন বৈঠক নিয়ে এত আশাবাদী হওয়ার কিছু নেই। লন্ডন বৈঠক তারেক রহমানকে শেষ করে দিতে পারে। ওয়েট অ্যান্ড সি কি ঘটে। সেই সাথে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ভালো কাজ করছেন, নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক ভালো। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা, কিন্তু আসলে তো ঘটনা ঘটে গেছে, এই বৈঠক তো ব্যর্থ হতে শুরু করে। যেমন ইশরাকের সাথে যে ফাইট, যদি ইশরাক এখন ঘরে ফিরে যাচ্ছে, হতাশ হয়ে ঘরে ফিরে যাচ্ছে, কিছু করার নেই, নির্বাচনে ভয় দেখিয়েছে না, এই ভয় তটস্থ, যে নির্বাচন দিয়ে দিল তাহলে তো শেষ, মারামারি কামড়া কামড়িতে bnp শেষ হয়ে যাবে। এখন এই দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ভয় ইশরাক ঘরে ফিরে গিয়েছে, কিন্তু ওভারঅল নির্বাচন তো হবে, তখন কি করবে? তখন কামড়া কামড়ি করে শেষ হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন তখন হবে না। মির্জা Fakhrul বলেন, আমাদের সংগ্রাম জনগণের সংগ্রাম বলতে পারি, প্রাথমিকভাবে সফল হয়েছে, জনগণ জনগণকে আমরা স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি। বাংলাদেশের একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব। ভোট মানেই গণতন্ত্র, অথচ নিজেদের মধ্যে গণতন্ত্র নাই, bnp তে কাউন্সিল নাই, bnp তে রাজতন্ত্র, তারেক রহমান রাজা, নিজেরা একটা কাউন্সিল দিতে পারছে না। তাহলে আপনি চিন্তা করেন যে তারা কোন গণতন্ত্রে বিশ্বাস করে? ঘরের মধ্যে গণতন্ত্র না থাকলে তারা বাইরে কি গণতন্ত্র কায়েম করবে? তো এই জন্য বলবো দর্শক, আহ মির্জা ফখরুলের যে আশা ভরসা এগুলো কিছুই নেই, শেষ হয়ে যাচ্ছে bnp নিজেদের কারণেই। সময়সীমা নিয়ে আবার ইউটার্ন, কিসের ফেব্রুয়ারিতে, কোন বছর ফেব্রুয়ারিতে, এইটা হিসেব করেন।